হ্যালো মুরব্বীরা, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা নিয়ে আসছি একটা মানে এই সমস্যার মধ্যে দিয়েও মানে কিছু কিছু লোকের কারণে আসলে দেখেন, আমরা সবাই দেখতেছি যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুরের যে বন্যাটা হয়েছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ বরিশাল, খুলনা, রাজশাহী, যশোর এগুলোতে কিন্তু কুমিল্লা মানুষের আত্মীয় স্বজন নাই। কি আছে? বাঙালি, বাঙালি, ঠিক আছে। আমাদেরকে তারা মানে বাঙালি মনে করে, কিন্তু এত দূর থেকেও দেখেন, এই যে অনেকেই দেখছি যে যখন বৃষ্টিগুলো ছিল তখনও মানে শুরুতেই যারা আসছে তারা কিন্তু অনেক কষ্টে রাস্তা জ্যাম সারা দিন, এবং কি দেখা গেছে রাত্র 11টা 12টা পর্যন্ত ভিজে ভিজে আপনার এই ফেনীতে আসছে। কেন আসছে? তার দেশের মানুষের একটা ক্ষতি হয়েছে, সেই জায়গায় একটু পাশে যেন যতটুকু সাধ্য তার সাধ্য অনুযায়ী সে দাঁড়াতে আসছে বা সহযোগিতা করতে আসছে। বা এখন বর্তমানে মানে এটা মানে নিজের কাছে খুবই মানে লজ্জা লাগতেছে যে এই জিনিসটা কেমনে সম্ভব। দেখেন কত দূর থেকে তারা আসছে মানুষকে সহযোগিতা করার জন্য। আর কুমিল্লাতে মনে করেন তাদের কোনো কিছু একটা শর্ট হয়েছে, তখন মনে করেন কোনো কিছু কিনতে যাচ্ছে ব্যবসায়িকদের কাছে, সে জায়গায় কয়েকটা মানে ভিডিও দেখলাম তারা বলতেছে, তারা কিন্তু কেউ ঢাকারই পান না, ঢাকা থেকে দক্ষিণ আর ঢাকা থেকে উত্তরের বা ঢাকার অনেক যারা সহযোগিতা করতে আসছে আর কি, তারা বলতেছে যে কুমিল্লার মানুষই কুমিল্লার মানুষের পাশে নেই, কুমিল্লা ফেনীর ব্যবসায়িকরা কুমিল্লা ফেনীর পাশে নেই। কেন বলছে? যে জিনিসটার দাম তারা ওই যে সুযোগের সদ্ব্যবহার করতেছে। এখন চাল, সরি, মুড়ি, চিরা, গুড়, চিনি, তাই আদার্স আরও অনেক কিছু আছে। যেমন আমি আজকে আমার একটা মানে বুড়িচং একটা পরিচিত লোক আছে, ওনার সাথে কথা হইল। উনি বলতেছে বুড়িচং, কুমিল্লার বুড়িচং থানায়, ঠিক আছে, একটা গ্যাসের সিলিন্ডার 3000 টাকা কম পাচ্ছে না, তোর কাছে না এই বাটপার। হ্যাঁ, মানুষ কত দূর থেকে এসে সহযোগিতা শালার বেটা এ জায়গায় কুমিল্লা থাকা সত্ত্বেও তার বাড়ি কুমিল্লা, সে ব্যবসা করে কুমিল্লা, হ্যাঁ, সে তার পাশের মানুষ, হ্যাঁ, মানে ওরে ভাই এই জায়গায় ব্যবসায়ী যারা ব্যবসায়ী আসো তোরারে কই, হ্যাঁ, সরাসরি গিয়া কোনো কিছু দেওয়াটাকেই সহযোগিতা মনে। তুই যদি এই জায়গায় 2 টাকা কমে রাখোস বা আগের দামে রাখিস, তাহলে তো তুইও এটা এই জায়গায় শেয়ার হইলি না। হেরা সহযোগিতা সদ্ব্যবহার নাই, না থাকলে নাই, এই বাটপার তুই না থাকলে না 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 দিবি। তোর কাছে যেটা 1000 টাকা সেটা 2000 হইলে আছে, আর আবার 1000 হইলে নাই, না থাকলে একবারে নাই।
ওরে ভাই, তোর কাছে নাই তাহলে বিক্রি করবি না, আছে দাম বেশি হইলে তাও কি ডাবল দাম। মানে খুব লজ্জা লাগতেছে আমার এই ভিডিওগুলো দেখে, যে মানুষ কত দূর দূরান্ত থেকে কত কষ্ট করে। এই কয়েকদিন খুব জ্যাম ছিল, আপনারা দেখছেন কিনা জানি না, রাস্তায় পানি, জ্যাম, মানুষ খুব কষ্ট করে এবং কি ভিজে ভিজে যে সারা দিন ভিজতে ভিজতে তারপরে ফেনী কুমিল্লা এসে পৌঁছাইছে। হ্যাঁ, মানুষ পানি দিয়ে সহযোগিতা করতেছে। আর এই জায়গায় আমাদের মানে কুমিল্লার ব্যবসায়িকরাই এ জায়গায় লেখছে, কয়েকজনে পোস্ট দিয়েছে, কুমিল্লার ব্যবসায়িকরাই কুমিল্লার পাশে নাই। তোরার মতো অসভ্য আর আসলে ভালো খারাপ তো আছেই, ঠিক আছে। আপনারা অনেকেই কিন্তু খারাপ, আসলে আমরা তো আগে থেকেই, আপনারা অনেকে জানেন কি জানি না, কুমিল্লার কিন্তু আমি সত্যি খুব মানে আমার ভালো লাগতেছে একটা জিনিস, যে কুমিল্লা সবাই জানে যে কুমিল্লার মানুষ বেশি সুবিধার না। আমার বাড়ি কুমিল্লা, অনেকেই আমাকে পেদাবে, তারপরে বলি কুমিল্লার মানুষ বেশি সুবিধা না, সারা বাংলাদেশের মানুষ জানে। তারপরও সারা বাংলাদেশ থেকে কুমিল্লা ফেনীতে সহযোগিতা করতে আসছে। আর আপনারা এদিক দিয়ে বসে বসে বাঁশ গনতেছেন, বাঁশের আইক্যা করেন। ঘটনা কি? একটা ইয়ার মধ্যে 1500-1600 টাকা লাভ করতেছে, যে কোনো জিনিস নাকি ডাবল দাম। ব্যবসায়িকদের কাছে যখন যায়, ওরা কিনে আনছে 10 টাকা দিয়ে, এই জায়গায় যখন ব্যবসায়িকের কাছে কয় 20 টাকা নাই, আমি মেজাজটা গরম হয়ে যায়। কিরে ভাই, নিজের ইজ্জত সম্মানটা নিজে রাখা, মানে নিজেই রাখতে জানে না, এগুলো কি? তোরা ব্যবসা কর, হ্যাঁ ঠিক আছে, এই দাম বাড়া, 10 টাকাটা 12 টাকা হোক, তোর কি লস হবে? সুযোগ পাইছে। হ্যাঁ, যাই হোক, মানে যারা কুমিল্লার ফেনী নোয়াখালীর বাহিরের মানুষ, সবার কাছে আসলে ক্ষমা চাচ্ছি, কারণ আপনারা এসে আসছেন উপকার করতে, আইসা দেখেন ঘরের পাশের বাসার মানুষই উপকার করতেছে না। তবে আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ থাকবো আমরা কুমিল্লা ফেনীর মানুষেরা, সবাই যেভাবে এগিয়ে আসছেন। যাক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।